বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ভিডিও থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে কিসের উপর ভিডিওটা বানাচ্ছি। তো এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের শুধু অনলি দেখানোর জন্য যে এখানে এরা কত সুন্দরভাবে গাছগুলোকে করেছে, যারা এখানে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে তারা কত সুন্দরভাবে গাছগুলো করেছে বা কীভাবে করেছে সেসব আমি বলতে পারছি না, কারণ যারা করেছে তারাই জানবে কীভাবে করেছে না করেছে। তো আজকে তোমাদের শুধু আমি দেখাবো যে কত সুন্দরভাবে করেছে। তোমরাও কিন্তু এইরকমভাবে কিন্তু গাছগুলো করতে পারো, টিপসগুলো যদি তোমরা ঠিক করে ফলো করো বা যদি গাছকে ঠিকঠাকভাবে একদম পরিচর্যা করতে পারো, তাহলে কিন্তু তোমরাও কিন্তু এরকম গাছ করতে পারো। সেই জন্য আজকের ভিডিওটা তোমাদের কাছে দেওয়া। তো এই যে মেলাটা হচ্ছে, এটা হচ্ছে ঘাটালে পুষ্প প্রদর্শনী মেলা। এরকম এরকমই আমি আগের বছর তোমাদের দেখিয়েছিলাম মেলাটা। তো আগের বছর আমি গিয়ে সেখানে ডাইরেক্ট গিয়ে দেখিয়েছিলাম। তো এবছর আমি এই ভিডিওগুলো প্রত্যেকটাই সংগ্রহ করেছি, তো একজনের কাছ থেকে সংগ্রহ করে তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ব্যাকগ্রাউন্ড সাউন্ড পুরোপুরি একদম এ করা আছে, কমানো আছে বা বন্ধ করা আছে, যাতে তোমরা ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো সেইগুলো যাতে না পাও, সেই জন্য কিন্তু আমি পুরোটা বন্ধ করে রেখেছি। তোমাদেরকে আমি নর্মালি শুধু দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখতে পাবে তোমরা কত রকমের মানে ছোটো ছোটো ফলের গাছ বা এগুলো টমেটো গাছ। তো এরকম নানা রকম কিন্তু তোমরা গাছ দেখতে পাবে। এখানে লেবু গাছ দেখতে পাবে, বিভিন্ন রকমের বনসাই, বিভিন্ন ভ্যারাইটির বনসাই, সমস্তটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এরা কত সুন্দরভাবে যারা করছে এখানে বা প্রদর্শনীতে অংশগ্রহণ করছে, তারা কত সুন্দরভাবে গাছগুলোকে যত্ন নিচ্ছে বা যত্ন নিয়েছে, তাই জন্যই কিন্তু আজকে এই পর্যায়ে পৌঁছাতে পারছে তারা। তোমরাও কিন্তু সেইভাবেই যদি গাছকে যত্ন নিতে পারো, তাহলেও কিন্তু তোমরাও কিন্তু যে কোনো কম্পিটিশানে, বৃক্ষ কম্পিটিশান বা ফুলের প্রদর্শনীতে তোমরা কিন্তু তোমরাও কিন্তু অংশ নিতে পারবে। তো এই জন্যই কিন্তু আজকের ভিডিওটা বানানো, যে নয়তো কিন্তু যে আমি বানাচ্ছি তো বানানোর কিন্তু অন্য কোনো উদ্দেশ্য নেই। আজকে শুধু তোমাদের বানানো মানে ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে তোমরাও এ থেকে ইন্সপায়ার হও কিছুটা। যারা গাছ করতে গিয়ে কিছুটা বিফলে যাচ্ছ, তারা তোমরা বারবার চেষ্টা করো, চেষ্টা করতে থাকো, আশা করছি তোমরা একদিন সাকসেস হবেই। মানে তোমরা যদি ঠিক করে টিপসগুলো ফলো করতে পারো, খুব বেশি কিছু নেই গাছের পরিচর্যা, মোটামুটি খুব বেশি কিছু নেই। তোমরা যদি প্রথম থেকে ঠিকঠাকভাবে গাছের ট্রিটমেন্টগুলো করতে পারো, তাহলে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। যখন এখানে দেখতে পাচ্ছ তোমরা পিটুনিয়া গাছ করেছে, পিটুনিয়া পিটুনিয়া গাছ অসাধারণ অসাধারণ ফুল ফুটে রয়েছে, কালার কম্বিনেশানও সেরা। নাইটে ভিডিও করে পাঠিয়েছে বলে কিন্তু অতটা ঠিক ক্লিয়ারিটি আসছে না, তো মোটামুটি কিন্তু খুব ভালো আছে। আর ডালিয়া ফুলগুলোও তো অসাধারণ দেখতে, মারা মানে নর্মাল আমরা যখন করি টবে, টবে কী হয় সাইজটা তুলনামূলকভাবে ছোটো হয়। তোমরা যদি সেখানেই যদি সারের মেজারমেন্টটা যদি তোমরা ঠিক রাখতে পারো বা গাছের খাবারের পরিমাণটা যদি ঠিক রাখতে পারো, আর গাছেতে কোনো রকম পোকামাকড় বা ফাঙ্গাস না লাগতে দাও, তাহলেই কিন্তু তোমাদের গাছও কিন্তু এই রকম পর্যায়ে পৌঁছাবে। তবে এই জিনিসগুলো তোমরা একটু লক্ষ্য রাখবে।
তো আমি প্রত্যেকটা ভিডিওতেই সেগুলো তোমাদের বলে রাখি যে এই জিনিসগুলো লক্ষ্য রাখো। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি বা অনেক সময় দেখে দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি বলা চলে যে বেশিরভাগ ক্ষেত্রে যারা ফুল ফুল চাষ করছেন বেশিরভাগটাই রাসায়নিক সার ও রাসায়নিক কীটনাশকের উপর ডিপেন্ড করছেন। আমি দেখেছি। তোমাদের এর আগে বনসাইগুলো দেখাচ্ছি, দেখো এখনও দেখাচ্ছি তোমাদের বনসাইগুলো অসাধারণ দেখতে। তো এইরকম বনসাই কিন্তু তোমরা নিজেরাও খুব সহজে তৈরি করতে পারবে। তো আমি বনসাই কিন্তু তোমাদের যে কীভাবে তৈরি করতে হয় না করতে হয়, তো সেরকম টাইপের ভিডিও বেশ কিছু আগে দিয়েছিলাম, মানে অনেক দিন আগেই দিয়েছিলাম, একটা দুটো ভিডিও দিয়েছিলাম। তো এখনও যেহেতু আমার পুরোপুরি আমি কমপ্লিট করতে পারিনি বা রেডি করে উঠতে পারিনি সমস্ত গাছকে, বনসাইয়ের গাছগুলোকে, তো সেই জন্য আমি আর বনসাইয়ের উপর কোনো ভিডিও দিই না বা এখন দিতে পারছি না, বা পরবর্তীতে হয়তো দিতে অনেক দেরি হবে। তো এই জন্য কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো রকম মানে বনসাইয়ের উপর ভিডিওটা ঠিক দিতে পারছি না। এর আগে বেশ কয়েকটা দিয়েছি, আমি যখন সেভ দিই কিছু সময় সেই সময় দিয়েছি, আর কোনো সময় প্রুনিংয়ে দেওয়া হয়নি, প্রুনিংয়ের সময় দেওয়া হয়নি বা এরকম সব কারণে, অনেক কারণের জন্য তাছাড়া ভিডিও দেওয়া হয়নি বনসাইয়ের উপর। তো এই ধারে যে গাছগুলো আছে দেখতে পাচ্ছ ক্যাকটাসের উপর, সমস্তটাই ক্যাকটাসের উপর গাছ রয়েছে, অসাধারণ গাছগুলো। এই গাছগুলো কিন্তু তোমরা খুব সহজেই ইনডোরে করতে পারো, এগুলো ইনডোরে খুব সহজে খুব ভালোভাবে হয়। তোমরা যারা ইনডোর প্ল্যান্ট খুঁজছো তো এইরকম এইরকম যে দেখতে পাচ্ছ যে ক্যাকটাসগুলো রয়েছে, এই ক্যাকটাসগুলো তোমরা লাগাতে পারো। তো এইগুলো কিন্তু খুব কম যত্নের মাধ্যমেই কিন্তু হয়ে যায়। পেছনে দেখতে পারবে অর্কিড গাছ আছে, তো এই অর্কিড গাছও তোমরা কিন্তু লাগাতে পারো। অর্কিড গাছ তোমরা জানো খুব কম পরিচর্যা, বলতে পরিচর্যা লাগেই না তেমনভাবে, তোমরা এই সাধারণ ট্রিটমেন্ট করলেই মোটামুটি গাছ কিন্তু অসাধারণ ফুল দেবে। তো এটা একটা অর্কিড গাছের একটা গুরুত্বপূর্ণ বিষয়। একটু দামটা হয়তো এক্সপেন্সিভ হতে পারে বা অনেক সময় দামটা বেশি হয়, কিছু কিছু গাছের দাম কম হয়, যেগুলো মিনিয়েচার ভ্যারাইটিগুলো সেগুলোর দাম কম হয়, কিন্তু বেশিরভাগটারই নয়তো দামটা বেশি হয়। তো এই জন্য কিন্তু অনেকে করতে পারে না, বা আমিও করিনি তেমনভাবে অর্কিড অর্কিড গাছ করিনি বললেই চলে। তো অর্কিড গাছ তোমরা কিন্তু করতে পারো খুব সহজে। তাই আমি তোমাদের এই জিনিসটা সাজেস্ট করবো যে অর্কিড গাছটা যারা চাইছো তারা কিন্তু অর্কিড গাছটা মানে ভাবছো যে অর্কিড গাছ করবো, তারা নির্দ্বিধায় কিন্তু অর্কিড গাছটা খুব সহজে করতে পারো। আবার কিছু কিছু জায়গায় দেখবে কম দামে পাওয়া যায়, সেখান থেকে যদি তোমরা সংগ্রহ করতে পারো সেগুলো খুবই ভালো। তো আমি তেমনভাবে নার্সারি কিন্তু ভিজিটের ভিডিও দিইনি, তোমরা যারা মোটামুটি বেশি নার্সারি ভিজিট করো তারা দেখতে পাবে যে ডিফারেন্ট মানে ডিফারেন্ট ডিফারেন্ট দাম রয়েছে নার্সারি ওয়াইজ। তো এই বিষয়গুলো তোমরা একটু লক্ষ্য রাখবে, যেখানে তোমরা কম দামে ভালো মানের গাছ পাবে তো সেখান থেকেই নেবে। আর গাছটা একটু চিনে নেবে, কারণ অনেক সময় গাছ নার্সারির মালিক কী করে গাছকে ঠকিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি তোমাদের সেই বিষয়ের উপর একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম অনেক দিন আগে, যে নার্সারির মালিকরা কীভাবে ক্রেতাদের, মানে যারা কিনতে যাচ্ছে গাছ, তাদেরকে কী করে ঠকিয়ে দিচ্ছে, তার উপর ভিডিও অনেক দিয়েছিলাম। তো এরকম এখানে নানা রকম আঁকা ছবি রয়েছে। আমি প্রদর্শনীটা পুরোটাই তোমাদের দেখাচ্ছি, মানে প্রদর্শনী ভিডিও যেহেতু আমি সব পুরোটাই সংগ্রহ করেছি বা কিছু অনুষ্ঠানের ভিডিও সংগ্রহ করেছি, তো সেক্ষেত্রে আমি তোমাদের পুরোটাই দেখাবো। আর কিছু কিছু আমি যেগুলো বলছি তোমরা শোনো, আশা করছি তোমাদের এই ইনফরমেশানগুলো কাজে লাগবে। তো বন্ধুরা চলো তোমাদের আমি সমস্তটার কিছু কিছু পার্ট দেখিয়ে দিয়েছি সমস্তটারই। তো আজকের ভিডিওটা আর বেশি কিছু বাড়াবো না, এখানেই ভিডিওটা শেষ করছি।